তুমি কি সেখানে আছো যেখানে তুমি থাকতে চাও? সেখানে না থাকার একমাত্র কারণ হলে তুমি। তুমি যদি নিজেকে না বলতে, আমি ক্লান্ত, আমার বিশ্রাম নেওয়া প্রয়োজন, আমার কাছে পর্যাপ্ত টাকা নেই, আমার কাছে সময় নেই, আরও বিভিন্ন রকম অজুহাত দিয়ে বসে না থাকলে আজ সফলতার সিঁড়িতে আরোহণ করতে। যেদিন তুমি স্বীকার করে নেবে যে অজুহাত বানোয়াট এবং মিথ্যা, সেই দিন তোমার জীবন পরিবর্তন করার জন্য এগিয়ে যাওয়া শুরু করবে। মনে রাখবে, অজুহাত তোমাকে শর্টকাট রাস্তা গ্রহণ করার জন্য তাগাদা দেবে। তুমি যখন শর্টকাট রাস্তা গ্রহণ করবে, তখন তোমার কাছে সবকিছু সহজ, আরামদায়ক, নিরাপদ মনে হবে, কিন্তু তা স্বল্প সময়ের জন্য। দীর্ঘমেয়াদে এটি তোমার জন্য দুঃস্বপ্ন তৈরি করবে। তুমি যদি বিরক্তিকর, ক্লান্তিকর এবং কঠিন কাজগুলি মোকাবেলা করতে পারো, তাহলে তোমার জীবন দীর্ঘ সময়ের জন্য আরামদায়ক, মসৃণ আর প্রশস্ত রাস্তায় চলবে। মনে রাখবে, যা সহজ তা জীবনকে কঠিন করে তোলে, কিন্তু যা কঠিন তা জীবনকে সহজ করে তোলে। সব কিছুতে সহজ পদ্ধতি গ্রহণ করা বন্ধ করো। তোমার জীবন, তোমার কাজ, তোমার লক্ষ্য আর তোমার স্বপ্ন অনেক মিষ্টি হবে যখন তুমি সেগুলো কঠোর পরিশ্রম করে অর্জন করবে। যে কোনো কাজ করার জন্য তোমার সেরাটা দিয়ে চেষ্টা করো। তুমি যখন ক্লান্ত বা অলসবোধ করবে, তখন তোমার মাথায় যে দুর্বল চিন্তা জেগে উঠবে তার বিরুদ্ধে তোমাকে লড়াই করতে হবে। দুর্বল চিন্তাগুলো দূরে ফেলে দাও। তোমার লক্ষ্য কি, তুমি কি অর্জন করতে চাও, তোমার লক্ষ্য অর্জনের জন্য কি কি করা প্রয়োজন, এসব চিন্তা মাথায় নিয়ে আসো। তোমাকে তোমার চিন্তা ভাবনা কন্ট্রোল করতে হবে। একটা কথা মনে রাখবে, তোমার ব্রেন তুমি যা চিন্তা করতে বলবে সেটাই চিন্তা করবে। তুমি তোমার ব্রেনের মালিক, ব্রেন তোমার মালিক না। সকল দুর্বল চিন্তা ভাবনা ফেলে দাও। তুমি যা ভাবতে চাও, তুমি যা করতে চাও সেটা চিন্তা করো। তুমি কি সকালে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে যাও, নাকি উঠে কাজ শুরু করে দাও? যখন দেখবে তোমার রুম পরিষ্কার করা দরকার, তখন তোমার দুর্বল চিন্তা তোমাকে বলবে আগামীকাল পরিষ্কার করব। তোমার এই দুর্বল চিন্তাকে দূরে ফেলে দাও, আজকেই পরিষ্কার করা শুরু করে দাও। মনে রাখবে, শুয়ে বসে থাকলে তুমি কখনো জীবনে উন্নতি করতে পারবে না। তোমার জীবনের লেখক তুমি, পরিচালক তুমি, তুমিই সবকিছু। কঠোর পরিশ্রম ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। আজ যেটা তোমার কাছে আরামদায়ক, কাল তোমার কাছে সেটা মৃত্যুর ফাঁদে পরিণত হবে। তোমার সকল স্বপ্ন অপূর্ণ রয়ে যাবে। আরামদায়ক অবস্থানে থেকে তুমি কখনো তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। তোমাকে প্রতিদিন সাফল্যের ক্ষুধা নিয়ে জেগে উঠতে হবে। গতকাল তুমি কি করেছো সেটা বাদ দিয়ে আজকের সাফল্যের দিকে তাকাও। তুমি দেখিয়ে দাও তুমি কি করতে পারো। তুমি যদি মন থেকে চেষ্টা করো, কঠোর পরিশ্রম করো, তুমি অবশ্যই পারবে। মনে রাখবে, কষ্ট আর পরিশ্রমের মাধ্যমেই ভালো কিছুর জন্ম হয়।